ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকেই আপনাদের সাথে আলোচনা করব এই বাংলা মাছের যে রোগটা হয়ে থাকে উকুন এবং কি শরীর লেখাও। তো আজকে এই দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো আপনাদের পুকুরে যা বাংলা মাছ রয়েছে এবং কি কার্প জাতীয় মাছ রয়েছে তার শরীরে দেখা যায় অধিক অংশ মাছের শরীরে গাও হয়ে থাকে। তো তা কেন হয়ে থাকে এবং কি তার ওষুধ কি, তা আজকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো গিয়ে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। তো অনেক মাছের শরীরে গাও হয়ে থাকে এবং কি ব্লাড কাপ মাছের শরীরেও গাও হয়ে থাকে, কারণ এটিও হলো গিয়ে কার্প জাতীয় মাছের পোনা। তো কি কারণে হয় এবং কি এই রোগটা ভালো করতে কি ওষুধটা আপনারা প্রয়োগ করবেন পুকুরে। তো এই উকুন এবং কি শরীরে গাও হওয়ার মেডিসিনের নামটা হলো গিয়ে ডেল্টা গার্ড। তো এই ডেল্টা গার্ডটা যে ওষুধটা রয়েছে সেটা হলো গিয়ে পুকুরে আপনাদের মাছের শরীরে যা গাও এবং কি হাঁস পোকা এবং কি উকুন আর বিভিন্ন ধরনের যে জীবাণু এবং কি ময়লা আবর্জনা থেকে যে রোগবালুটা হয়ে থাকে সেইগুলা প্রতিরোধ করে এই ওষুধটা। তো আপনারা যারা এই ওষুধটা দিয়ে ভালো মাছের পোনা চাষ করতে চান অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আর বোয়াল, চিতল, তারাবাইম সহ সাথে কার্প জাতীয় মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি আমরা ভালো মানের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের হ্যাচারি থেকে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছের পরামর্শমূলক নতুন নতুন ভিডিও পেতে চান এবং কি মাছের রোগবালু সম্পর্কে নতুন নতুন মেডিসিন এবং কি কিভাবে আপনারা ভালো মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন এবং কি মাছগুলো ভালোভাবে চাষ করে বাজার যাতায়াত করতে পারবেন অল্প দিনে, তা আমাদের ভিডিও থেকে জানিয়ে নিতে পারেন। এবং কি আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন কিভাবে আপনারা মাছ চাষ করবেন এবং কি কীভাবে রোগবালু থেকে মুক্তি পাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয় আপনারা কিভাবে মাছ চাষ করবেন এবং কি মাছের রোগবালু সম্পর্কে জানতে পারবেন।